নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরিটা আমার জন্য হালাল হবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শীর্ষ হবে তিন তালাক দেওয়ার নিয়ম কি পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন আমাদের এক বন্ধু সিগারেট খায় সে বলে ওযু করে সিগারেট খেলে ওযু ভাঙে না তারে দাবি কি সঠিক স্বামী মোহাম্মদ আপনি লিখেছেন আমি একটা সিগারেট কোম্পানিতে চাকরি করি চাকরিটিকে আমার জন্য হালাল হবে সিগারেট কোম্পানিতে চাকরি করা মানে হলো আপনি সিগারেট উৎপাদনে কোনো না কোনোভাবে হেল্প করছেন সহযোগিতা করছেন আর আল্লাহ তালা বলেছেন ওয়ালা তা ওয়ানু আল আল ইফমি পাপের কাজে সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অন্য সহযোগিতা করো না বিধায় আপনার জন্য এটি জায়েজ হবে না আপনি সিগারেট কোম্পানিতে চাকরি করবেন কারণ এটি রীতিমতো সে একটা হারাম প্রোডাকশন তৈরি করছে সেখানে সহযোগিতা করা সামিল রাকিবুল ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শির হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেকগুলো আমাকে না জায়েজ বলেছেন এবং সেটাতে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলা করে করে দেখা এটাকে অনেকগুলো বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর ইত্যাদির মাধ্যমে মাধ্যমে বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ করবেন সেটি হলো মূলত সরিয়া সম্মত পদ্ধতি মোহাম্মদ রাসেল থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হয় বা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্ধন আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের দুধ আপনি পান করেছেন তাহলে তো সে আপনার দুধ ভাই যার কারণে তাকে আপনি বিয়ে করা যায় হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লালন পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই আব্দুর রহিম আপনি লিখেছেন তিন তালাক দেওয়ার নিয়ম কি আপনি যদি আপনার স্ত্রীকে তিন তালাক দিতে হয় তাহলে যেই পবিত্রতায় অর্থাৎ মাসিক হওয়ার পর যে নতুন পিরিয়ড পবিত্রতার পিরিয়ড শুরু হয়েছে সে পিরিয়ডে তার সাথে শারীরিক কোনো সম্পর্ক করা ছাড়া আপনি একটা তালাক দিবেন এরপর একটা মাস চলে যাবে আপনি আবার তাকে কখনো একটা তালাক দিবেন এভাবে তিন দফায় তিনটা তালাক দিবেন তাকে অথবা একটা তালাক দিয়ে আপনি ছেড়ে দিবেন এটি সবচেয়ে উত্তম এবং তিন মাসে অটোমেটিকলি তার সাথে আপনার সময় আপনার নির্দিষ্ট সময় আপনার পার হয়ে যাবে এরপরে আপনি বিচ্ছেদ হয়ে যাবে পরবর্তীতে আবার কখনো বিয়ে হলে এরপর যদি আবার তার থেকে তালাক তালাক দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি তালাক দিবেন এভাবে তিন তিন ধাপে তিনটা তালাক দিবেন একসাথে তিনটা তালাক দেওয়া এটা না যায় এবং গুনাহের কথা এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড়ে পরে যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে আর যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে রুবাঈ আমিন মৌরি এই আইডি ঠিক আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না তবে এটা বাতিল হিসেবে গণ্য হবে এটা বিয়েই না যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না আর দ্বিতীয় বিয়ে জায়েজ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে বিয়ে কোনো কিছু প্রয়োজন নাই কারণ পর বিয়েটা তো হয় নাই ওটা হওয়া না হওয়া সমান বিদায় প্রথম বিয়েটাই বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে আতিপাত করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন সারিয়া বাপ্পি আপনি আড়ি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে অজু ভাঙে না তারে দাবি কি সঠিক দেখুন অজু করে সিগারেট পান করলে ধূমপান করলে অজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে অজু করেছেন আপনি অজু করার পর ধূমপান করেছেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙবে না কিন্তু আপনার মনে রাখা উচিত যে আপনি যদি ধূমপান করেন তাহলে সেক্ষেত্রে ভাঙার ভাঙাচ্ছে বড় কিছু আপনার ভেঙে যাবে অজু ভাঙা তো গুনাহের ব্যাপার না উজু ভাঙাতে কোনো গুণা হয় না অজু ভাঙা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশা মলমূত্র ত্যাগের কারণে তিনি অজু ভঙ্গ হয়ে গেছে এর কারণে কোনো গুণা হবে না তিনি আবার অজু করে ফেলবেন কিন্তু আপনি যখন ধূমপান করবেন তখন আপনার তাকোয়া ভেঙে যাবে আপনার হবে যার কারণে কারণে আপনার স্বাস্থ্যের মুখোমুখি হবে ভাঙার কারণ স্বাস্থ্যের মুখোমুখি হতে হবে না বিধায় ধূমপান করলে ওজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার সাথে ঠুনকো ভাবে দেখার কোনো কারণ নেই কোন ভাঙবে না বলে ওজু ভাঙবে না বলে এটাকে ঠুনকো ভাবে না দেখে বরং এটার আরো যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ এটা ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপরে আপনি মসজিদে যাবেন এবং সালাত করবেন যাতে করে ফেরস তাদের কষ্টের কারণ না হয় সেটি খেয়াল করতে হবে শান্তা আক্তার আপনি লিখেছেন আমার স্বামী অন্যায়ভাবে ভাবে তার মায়ের কথায় আমাকে একতা লাগবে এখন সে ভুল বুঝতে পেরে আবার ফিরতে চায় কিন্তু তার মায়ের অন্যায় জেদ এখনো বিরাজমান আমায় মানবে না এখন করণীয় কি মা যদি অন্যায়ভাবে তাকে তালাক দিতে পারে এবং মায়ের কথা করে থাকেন তাহলে একটা তালাক দিয়েছেন যেহেতু তিন মাস না পার হয়ে থাকে তাহলে এখনই আপনারা শুধুমাত্র মৌখিক প্রত্যাহার মাধ্যমে এক অন্য সাথে থাকতে পারবেন আপনার শাশুড়ি তিনি যদি অন্যায় ভাবে আপনার উপর অসন্তুষ্ট হন ধরুন তার যৌতুকের ডিমান্ড আছে বা অন্য এমন ডিমান্ড আছে যেটি আসলে সুরিয়া গ্রাহ্য নয় তাহলে সেটি না পূরণ হওয়ার কারণে তিনি আপনার অসন্তুষ্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে স্বামী আপনার সাথে ঘর করতে পারেন এবং সংসার করতে পারেন কোনো অসুবিধা নাই এরপরে সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্রে হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা সুমায় সাদ্দাম ম্যাডি আপনি লিখেছেন নন মাহরমদের সাথে কি ফোনে বেশি কথা বলা যাবে না প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন সেক্ষেত্রে আপনি কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কারণ আপনি কণ্ঠের মধ্যে যখন কোমলতা সৃষ্টি করবেন আপনি যখন নরম সুরে কথা বলবেন তখন সেক্ষেত্রে আল্লাহ তালা কোরআন কারিমি যেটি বলেছেন যে ফায়াত মাহুল্লাদি ফিকল বিহমর যাদের অন্তরে রোগ আছে তারা আপনার এর কারণে তাদের অন্তরের মধ্যে বাজে চিন্তা আসবে এবং লোভ হবে গুনা হবে জল্পনা হবে সেজন্য আল্লাহ বলেছেন ফাল্লা তাহ বিল কৌল তোমরা কথা বললে পরপুর পর নারীর সাথে যখন সরি পরপুরুষ সাথে যখন কথা বলতে হবে ফাল্লা তাহ আনা বিল কৌল তোমরা কথাকে কোমল করবে না বিধায় আপনি কোমল করবেন না এছাড়া কথা আপনি বলতে পারেন কিন্তু প্রয়োজন ছাড়া বেহুদা কথাও বলতে পারবেন না যেমন আপনি লম্বা চোর আলাপ করলেন অপ্রয়োজনীয় কথা সেগুলো আস্তে আস্তে আপনাকে মন্দ দিকে নিয়ে যেতে পারে বা তার মনের মধ্যে কোনো গুনাহের ভাব উদ্রি করতে পারে বর্ষামনি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা আপনি রব্বি হাবলি

রা রাখিদের স্বর্ণপূর্ণ হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে করোনা ক্রমিক তেলা পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে আদায় করতে হবে